হুকুমচাঁদ জুট মিলের পরিত্যক্ত শৌচালয়ের ট্যাঙ্ক থেকে বালকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
বুধবার রাতেই হালিশহর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের ময়লা ডিপো এলাকায় হুকুমচাঁদ জুটমিলের পরিত্যক্ত শৌচালয়ের ট্যাঙ্ক থেকে বারো বছরের পবন যাদবের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছে, জুটমিলের কাঁচা লাইনের বাসিন্দা ওই বালক ওখানে গিয়েছিল। বাড়ির লোক খোঁজ চালায়। রাতে পুলিশ দমকল নিয়ে এসে পরিত্যক্ত ট্যাঙ্কের মধ্যে থেকে বালকের মৃতদেহ উদ্ধার করে। ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর অশোক যাদব বলেন, দীর্ঘ বছর ধরেই জুট মিলের ওই জায়গাটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। আগে মিলের নিরাপত্তা রক্ষী থাকতো, এখন আর নেই। পাঁচিলটাও ভাঙা অবস্থায় রয়েছে। রাতে ওখানে নেশারুদের আসর বসে। জুটমিল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। অপরদিকে হাজিনগর বিজেপি মণ্ডল চারের সভাপতি অমিত চৌবে বলেন, এই ঘটনার জন্য মিল কর্তৃপক্ষকে দায়ী করে এলাকার সুরক্ষার্থে অবিলম্বে জায়গাটিকে সেফটির ব্যবস্থা করার দাবি করেন। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই যে এই যে ব্য- এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, এটা কাদের?
হুম, ও কোম্পানি, হ্যাঁ, মিল কোম্পানি।
মিল এটাকে এখানে হচ্ছে এইভাবে তো হচ্ছে খোলা পড়ে রয়েছে।
তা আমরা তো আমরা কি করব, ওর আছে।
আপনাদের
তারপর ওর মধ্যে মানে আগে দার দারোয়ান থাকতো, এখানে সিকিউরিটি গার্ড থাকতো, মানে চেকিং হতো, মানে একটা বাচ্চারও যাইতো, ওই এদিকে কি করতে আসছিস।
চলো একটু।
এখন কেউ ওর গ্রাহ্যই নেই।
গাইড নেই, দারোয়ান নেই।
মানে আগে দারোয়ান থাকতো এখানে, মানে আমাদের আমরা যাইতাম না তো তাড়িয়ে দিত, ওই এদিকে কি করছিস। এখন তো কোনো গ্রাহ্যই নেই, যে যখন তখন যাইতে পারে।
কতদিন আগে দারোয়ান চলে গেছে?
মানে এইখানে তাহলেও তিন তিন চার বছর যা। এইখানে আগে কি হতো, এখানে কাঁচরা পিসাই করে জল ছাড়া হতো। যত কাঁচরা মিলেছিল না, এখানে পিসাই হতো, পিসাই হয়ে জল বানিয়ে তারপর ছাড়া হতো। যত নোংরো কাঁচরা হয় না, ওদের পুরো কোম্পানি ওইখানে মেশিন আছে, সব মেশিনগুলো সব সরিয়ে দিল। এবার তো গঙ্গায় সব চলে যাচ্ছে এইরকমই কাঁচরা।
এই যে আনসেফটিভাবে রয়েছে, আপনাদের এলাকাবাসীদের কতটা আতঙ্ক?
হ্যাঁ, ও আতঙ্ক আমরা জানি, যাই না, আমরা ওরা ওরা যায়, বাচ্চারা যত আছে খেলতে খেলতে যায়, ওইদিকে উপরে চড়ে যায়।
বাচ্চারা
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা কি চাই, কোম্পানিওয়ালা আছে আপনার, মানে সবাই চায় কি এখানে গ্রাহ্য রাখুক, একটা হ্যাঁ একটা দারোয়ান রাখুক, এখানে সাপোর্টিং থাকুক, কেউ যায় না ওইদিকে।
ঘেরাও দিয়ে রাখো। যে বাচ্চারা মারা তার বয়স কত হবে?
আর আমার শোনা গেল, আমি দেখলামই না, বারো তেরো বছর, বারো, এটাও জানি না, এটা আমিও জানি না।
কি নাম, তার নাম কি? এখান এখানকারই বাসিন্দা
হ্যাঁ, এই ছাইগাদাই বাসিন্দা প্রকাশ সাউ।
আপনি? এখানকার স্থানীয়
হ্যাঁ, আমি এইখানেই বাচ্চাদের মধ্যে খেলছিলাম এইখানে।
আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি।
কি হয়েছিল ঘটনা?
হয়েছে এখানে দেখেন, এটা আমরা কেউ জানি না। এখানে উপরে সব পায়খানা করতে বাচ্চারা ওঠে। এটা জুট মিলের, হুকুমচাঁদ জুট মিলের এটা মলের ট্যাঙ্ক ছিল। সোয়ারেজ, যেটা আমাদের সোয়ারেজ হচ্ছে সেটা ইংরেজ টাইমে করা, কিন্তু এখন যেহেতু সব পাইপ লাইন হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে বলে এই মিলটা এখানে ছেড়ে দিয়েছে। এবার এখানে বেকার পড়ে আছে, মানুষ এখানে পায়খানা করতে যায়। এবার ছোটো বাচ্চা সেও পায়খানা করতে গেছে হয়তো, এবার আমরা দেখিনি, এবার হয়তো গেছে, এবার পা স্লিপ করে পড়ে গেছে, কেউ জানে, ওর মা বাবাও জানে না। এবার সারাদিন খোঁজাখুঁজি হচ্ছে। এবার কোনো একটা ছেলে খবর দিল এরকম পুলিশ এই ট্যাঙ্কের মধ্যে পড়ে আছে, তার পুলিশকে খবর দেওয়া হলো। তারপর আমরা সব ব্যবস্থা করে ফায়ার ব্রিগেড ডেকে ওটা বডি তোলা হলো, বডি তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি পোস্টমর্টম করাবো। ওর খুব গরিব লোক, নিরীহ লোক।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা কেউ বলতে আমরা জানতে পেরেছি রাত দশটায়।
রাত্রি দশটায়। তখন আপনারা খবর দিয়েছেন?
আমরা হ্যাঁ আমরা খবর দিয়েছি তখন, আমরা জানতে আগে জানতাম না।
দাদা, স্থানীয় বাসিন্দারা বলছে বছর তিনেক আগেও এখানে সিকিউরিটি গার্ড থাকতো নিরাপত্তা বেষ্টনীর মধ্যে, কিন্তু আজকে কেন তুলে নিল হঠাৎ করে মিল কর্তৃপক্ষ?
হ্যাঁ, নিরাপত্তাটা সরিয়ে দিয়েছে মিল কর্তৃপক্ষ। সব জায়গায় দেখে না যে সিকিউরিটি গার্ড যে থাকতো সব জায়গায় তুলে নিয়েছে, এটাও তুলে নিয়েছে। এবং ওরা ক্যামেরাতে কাজ চালাতে, কিন্তু এখানে ক্যামেরাও নেই।
হ্যাঁ,
তাই জন্য কর্তৃপক্ষ আমি সকাল থেকে তিন চার চারবার ফোন করলাম, ফোন ধরছে না।
পাঁচিলটা ভাঙা অবস্থায় রয়েছে।
পাঁচিলটা ভাঙা অবস্থার জন্য ফোন করছি, এইটাকে ভেঙে শেষ করো আর এর কোনো একটা নিষ্পত্তি করো, যেটা একটা হোক, যেতে ছোটো ছোটো।
মিল মিল কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে বলবেন?
হ্যাঁ বলবো, আজকে এখন ফোন করলাম, ফোন ধরছে না উনি, কিন্তু আমি এটা বলবো আপনারা, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই মিল কর্তৃপক্ষ জানুক এইখানে এরকম ঘটনা বারবার হচ্ছে। কেন এটা না ব্যবস্থা নিলে তো ছোটোখাটো বাচ্চা কে পায় বসে থাকবে, কে পায়খানা যাবে না, কে ঘুরতে যাবে না। আর আমাদের এখানে চটকল বেল্টের এলাকায় ছোটো ছোটো বাচ্চারা সবসময় ঘোরাফেরি করে, কত মা বাবা দেখবে, মা বাবা মিলে চলে যায়।
পৌরপ্রধানকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ, পৌরপ্রধান আমাদের সঙ্গে, পৌরপ্রধান শোনার পরে সঙ্গে সঙ্গে এই স্পটে এসেছিলেন, আমার সঙ্গে রাত দুটো অবধি ছিলেন। পৌরপ্রধান আমার সঙ্গে এসে আসার পরে উনি দুটো সময় এখানে এসে তারপর বাড়ি গেছেন এবং আমাদেরকে দায়িত্ব দিয়েছেন কি আপনারা একটু এটার সঙ্গে, যেহেতু গরিব লোক, আমরা যাচ্ছি, যে যত ব্যবস্থা যা লাগবে আমরা সব করে দিচ্ছি।
মিল কর্তৃপক্ষ এইভাবে হচ্ছে পরিত্যক্ত জায়গা ফেলে রেখে দিয়েছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ব্যবস্থা নিচ্ছে না মিল কর্তৃপক্ষ। ওই যে একটা দেখবেন ওখানে সব ঘর করা আছে, লেবারকে রাখার জন্য ঘর করেছিল, সেই ঘরের ব্যবস্থাও করলো না, ওইটা হয়ে গেছে আঁকড়া।
এবার আমি এটা আমি যেহেতু আমার ওয়ার্ড, আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর, আজকে আমি ডাইরেক্ট চন্দ্রা সাহেব যে যে এখানে যে মেন জিএম আছেন ওনাকে আমি জানাবো কি এইরকম কেসটাকে এটাকে হয়তো ভেঙে গুঁড়িয়ে দিন, যদি লুকিয়ে আড্ডা থাকবে না, আর না হলে এখানে লেবার থাকার যে ব্যবস্থা আপনারা চাইছেন তাহলে টিনের সেট দিয়ে লেবার রাখুন।
জিএম আছে।
মানুষ থাকলে এই ঘটনাটা ঘটতো না। সবচেয়ে বড় হয়ে গেছে আঁকড়াটা হচ্ছে হিরোইন, গেঁজা, মদ, বড় থেকে ছোট সবই খাচ্ছে এখানে, এই এর জন্যই বড় সমস্যাটা হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অশোক যাদব, উনিশ নম্বরের কাউন্সিলর।
Thank.
কালকে আপনারাও এটা এগারোটায় ঘটনাটা শুনলাম, সঙ্গে সঙ্গে আমরা স্পটে পৌঁছলাম, ওখানে গেলাম। তারপরে যে তৃণমূলের চেয়ারম্যান সঙ্গে যারা কিছু চেংড়া ফেংড়া মস্তানরা এসেছিলো, আমাদের সঙ্গে মিসবিহেভই করেছে, এটা একটা থাকলো। তারপরে এটা সমস্ত যে মিল কর্তৃপক্ষ আছে ওরাই রেসপন্সিবল। যেই জিনিসটা আমাদের কাজে লাগবে না ওই জিনিসটাকে আমরা রাখবো কেন? সব সময় এখানে দেখবেন কি অনেক বড় বড় করে ঘর বানিয়ে ফেলেছে, যেখানে সব সময় ছেলেপেলেরা যারা নেশা পাতাই করে ওরা গিয়ে গাঁজা খায়, হিরোইন খায়, মদ খায়, একটা আড্ডা বানিয়ে রেখেছে মিল। আর এর আগেও এরকম ঘটনা ঘটেছিল ওই জায়গাতে একটা, আর কেউ লোক অনেক আগে, আমি জানি না সঠিক বলতে পারবো না, কিন্তু এটা ফার্স্ট ঘটনা নেই, এটা মানে সেকেন্ড আছে। এর সমস্ত রেসপন্সিবিলিটি হুকুমচাঁদ জুট মিলের ম্যানেজমেন্ট আছে, যারা ওই জায়গাটাকে পুরো নষ্ট করে শেষ করে রেখেছে। আমি আমরা শীঘ্রই মিলের উপরের মিল ম্যানেজমেন্ট উপরের একটা এফআইআর করব কি আগামী দিন যদি এরকম ঘটনা না ঘটুক, তার জন্যে মিলকে উচিত কি এক্ষুনি গিয়ে আজ থেকেই কাজ লাগিয়ে দেওয়ার উচিত, ওই জায়গাটাকে ডেমোলিশ করা। কেন কি ছেলেপেলে ছোটো ছোটো বাচ্চা ওখানে পুরো বস্তি লাগা আছে, ওরা তো ঘুরবেই যাবেই, হঠাৎ করে কোনো আর দুর্ঘটনা ঘটে গেলে এর দায়বদ্ধতা কে নেবে, রেসপন্সিবিলিটি কে নেবে? যেরকম মানে একটা ইরেসপন্সিবল হয়ে মিল ম্যানেজমেন্ট ওই সবগুলো ভ্যাকেন্ট এলাকা ছেড়ে দিয়েছে, ওই সবগুলোকে তো ঠিকঠাক রাখার উচিত মিল ম্যানেজমেন্টের আছে। তো সমস্ত রেসপন্সিবিলিটি মিলের ম্যানেজমেন্ট উপর আছে। আর তারপরে আমরা ওই যে পরিবার আছে, ভারতীয় জনতা পার্টি প্রত্যেক কার্যকর্তা আর নেতা আমরা ওর পাশে আছি। দরকার পড়লে যা কিছু সুবিধা অসুবিধা ওদের হবে আমরা সবসময় পাশে আছি।